Hello guys, welcome back to my channel. আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। আমরা ঘুরতে যাচ্ছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি অবশ্যই বলবো আমরা কোথায় যাচ্ছি। আমরা Finally তারকেশ্বর স্টেশনে চলে এসেছি। আর হচ্ছে আমরা একটু লেট করে ঢুকেছিলাম বলে আমার একটা আমাদের একটা ট্রেন মিস হয়ে গেছে। পর পরের ট্রেন আসার জন্য আমরা ওয়েট করছি। অলরেডি ট্রেন ঢুকেও গেছে আর ট্রেনটা আসছে, দেখতে পাচ্ছ তোমরা। Finally আমরা ট্রেনের মধ্যে উঠে পড়েছি। আর হচ্ছে যে আমি তারপর আর কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি। আমরা তারপর ট্রেন থেকে নেমে পড়েছিলাম শেওড়াফুলিতে, ওখান থেকে আর একটা ট্রেন ধরার জন্য। ওখান থেকে হয়ে তারপর আমরা হাওড়া যাব।
ওই ঘুমোচ্ছি কেন? ওই আচ্ছা দি।
আমরা Finally হচ্ছে যে হাওড়া স্টেশনের ওখানে পৌঁছে গেছি। আর একটু যেতে হবে, আমি আমরা তখনও এখন ট্রেনের মধ্যেই আছি। আর ওখানে হচ্ছে আমাদের সাথে একটা মজার বিষয় হচ্ছে, ওখানে আমাদের ট্রেনটা, দীঘা যাওয়ার ট্রেনটা তিন ঘন্টা লেট। তারপর আমরা সবাই ডিসিশান নিলাম আমরা বাসে করে দীঘা যাব। হ্যাঁ, আমরা দীঘা যেতে চলেছি সবাই মিলে, আমার মাসিরা, আমার বৌদিরা, দাদাদের সাথে দীঘা যেতে চলেছি। আমরা খুব তাড়াহুড়ো করে ছুটে বাসটা পেয়েছি, দীঘা যাওয়ার বাসটা, কারণ এই বাসটা বেরিয়ে চল বেরিয়ে যাচ্ছিল।
ও মা এখানে চলে আসবে।
আমরা লাস্ট মোমেন্টে পেয়েছি এই বাসটা, উঠে পড়েছি Finally. এই তো সবাই আমরা যাচ্ছি ভিডিও করতে করতে, সবাই মজা করতে করতে গান চালিয়ে।
Two thousand years later.
আমি এতক্ষণ পর ভিডিওটা আমি অন করলাম, কারণ হচ্ছে আমি ঘুমিয়ে পড়েছিলাম, কারণ অনেক ভোরবেলা উঠেছিলাম। আর এই দীঘা পৌঁছেই গেছিলাম, কাছাকাছি চলে এসেছিলাম, ওই জন্য উঠে পড়লাম। এই দেখো দীঘার জগন্নাথ মন্দির।
আমরা Finally চলে এসেছি হোটেলে, অনেকটা লেট করে এসেছি। এই হচ্ছে আমাদের রুম, সবাই খাচ্ছে, আমার খাওয়া হয়ে গেছে। আর এই হচ্ছে একটা বিউটিফুল আয়না।
তারপর আমরা রেডি হয়ে Finally বেরিয়ে পড়লাম দীঘার সি বিচের উদ্দেশ্যে। দীঘা এসেছি যখন তো স্নান তো করবোই। চলে এলাম সি বিচের কাছে। আর এখানে এত জলটা ঠান্ডা, মানে মারাত্মক ঠান্ডা। আমরা তাই ভাবছিলাম কি করে স্নান করতে যাব। তারপর সব আমরা এখন ছবি তুলবো, তাই জন্য ছবি তোলার জন্য সব লাইনে দাঁড়িয়ে আছে সবাই। আমরা তাড়াতাড়ি চলে এসেছি। আমি এসে স্নান করে নিয়েছি, স্নান করে রোদে চুল শুকনো করছি। এবার খেয়ে দিয়েই হচ্ছে আমরা হচ্ছে দীঘার জগন্নাথ মন্দির দর্শন করতে যাব। যে রেডি হতে হবে, ভাত খেতে হবে, ভাত খেয়ে দিয়ে তারপর হচ্ছে আমরা যাব রেডি হয়ে। আর এই হচ্ছে হচ্ছে আমাদের হোটেল, আমরা এই হোটেলেই ছিলাম, একদম টাইটানিকের সামনে একবারে। আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি জগন্নাথ মন্দিরে যাওয়ার জন্য।
হ্যালো গাইস, তা ভাল লাগছে, কিন্তু এমনি ভাল লাগে।
আমি পরেছিলাম আজকে থ্রি পিসটা।
বিবি ক্রিম মেখেছিস? হুম, বিবি ক্রিম।
হেঁটে হেঁটেই যাচ্ছি, আমাদের হোটেল থেকে অনেকটাই কাছে, তাই জন্য হেঁটে হেঁটেই আমরা যাচ্ছি।
হুম। ওয়াও, এখানে
চলে এসছি মন্দিরের কাছে, জুতো ব্যাগ এগুলো সব রাখতে। এবার আমরা মন্দিরের ওখানে ঢুকবো, রাস্তা দিয়ে যাচ্ছি আমরা। মন্দিরটা কাছ থেকে এতটা সুন্দর লাগছে দেখতে, মানে ধারণার বাইরে। আর এত আলো দিয়েছে বলে এই জিনিসটা আরো সুন্দর লাগছে।
কে? হ্যাঁ,
তোমরা জাস্ট দেখো, এত সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে, জাস্ট দেখো তোমরা। মানে দিনের বেলা তো সুন্দর লাগে, রাতের বেলায় আলোতে বেশি আরো সুন্দর লাগছে।
সুন্দর করছো, তুমিই ভালো করছো। ফটোগ্রাফি ভালো।
আমাদের ভালো করে দর্শন করা হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে পড়ছি ওল্ড দীঘা যাওয়ার উদ্দেশ্যে। আমরা এই তো Finally চলে এসেছি। আর হচ্ছে এখানে গিয়ে ওখানে গিয়ে আমরা সামনের ওখানটা বসেছিলাম, বেশি কোথাও যাইনি, ওখানেই বসেছিলাম, তাই জন্য বেশি ক্লিপ ভিডিও নিতে পারিনি, কারণ হচ্ছে অনেকখানি হেঁটেছি বলে পায়ে যন্ত্রণা করছিল।
চলো আবার একটুখানি সমুদ্রের ধারে ওদিকটাতে যাওয়া যাক।
পাপড়ি চাট খাবি? ওইদিকে সেই দীঘা বলে লেখাটা ওইখানেই না?
সমুদ্রের ঢেউই দেখা যাচ্ছে না, মানে এত আস্তেই বা আস্তেই বলি, মানে ঢেউই দেখতে পাচ্ছি না, এত অল্প ঢেউ। আমরা এখানে ঝালমুড়ি কিনে নিয়েছি, ঝালমুড়ি খাচ্ছি, আর হচ্ছে পাপড়ি চাট কিনে নিয়েছি, খাবো ওখানে গিয়ে। অনেকক্ষণ আমরা সমুদ্রের ধারে সময় কাটাচ্ছিলাম সবাই মিলে। এবার হচ্ছে বাড়ি যাওয়ার পালা, বাড়ি যাওয়ার বলতে কি হোটেলে যাওয়ার পালা। এবার আমি আর কোনো ক্লিপ নিতে পারিনি। আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, আমি পরের ভিডিও নিয়ে আসছি।